আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধু বান্ধবগণ, আশা করি আল্লাহ তাআলার রহম করম ফজল কে সাথ আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আবার অনেক দিন পরে অনেকগুলো কিছু কবুতর নিয়ে আসলাম বিক্রি করার জন্য। তো কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, আমার কবুতরগুলো প্রত্যেকটা কোয়ালিটি, সাইজ, কালার, শেপ এক একটা দেখেন, এক কথায় অসাধারণ কবুতর। তো আজকে কিছু কবুতর দেখাবো জোড়া জোড়া, এতদিন সিঙ্গেল সিঙ্গেল দেখছেন, তো ইনশাল্লাহ আজকে কবুতর, তো চলেন দেখতে থাকি আজকে। আলহামদুলিল্লাহ এখানে দেখতে পারতেছেন এক জোড়া আছে মাশাআল্লাহ দিলে। দেখেন জোড়াটা লাইট কালার, পুরো ফুল বিগ সাইজের। হ্যাঁ, এটা নর, এটা মাদি, দোনোটাই বিগ সাইজের। কারো যদি লাগে এই জোড়াটাও নিতে পারেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে 1 নাম্বার জোড়া। তো এটা হচ্ছে 2 নাম্বার জোড়া। হ্যাঁ, দেখেন জোড়াটাও নটটা বিগ সাইজের। হ্যাঁ, এই যে দেখেন মাদিটা নিউ অ্যাডাল্ট, নতুন জোড়া দেওয়া হইতাছে। হ্যাঁ, দুটোটাই দেখেন কবুতরের শেপ, সাইজ, কালার মাশাআল্লাহ একদম অসাম এক কথায়। তো এখানে দেখতে পারতেছেন তৃতীয় নাম্বার জোড়া। হ্যাঁ, এটা মাদি, গ্রিজেলটা নর। তো কারো যদি লাগে এই জোড়াটাও নিতে পারেন। জোড়াটা দেখেন, মাদিটা আনার দানা চোখে, নর আনার দানা চোখে, শেপগুলো কি এখানে দেখার মতন। তো এখানে দেখতেছেন 4 নাম্বার জোড়া, দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর। এটা কোবরাল লাইনের, এক কথায় অসাম। নরটা বিআরপিএফসি, মাদিটা বিআরপিএল এর। এই যে এখানে দেখতে পাচ্ছেন 5 নাম্বার জোড়া, দেখেন কবুতরের শেপ, সাইজ, কালার এক কথায় অসাধারণ। অসাধারণ বলতে যা কিছু বোঝায়। তো নটটা বিআরপিএফসির, মাদিটাও বিআরপিএফসি ক্লাবের। কারো যদি লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এগুলা বাংলাদেশের যে কোনো জেলার মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব। তো এইখানে দেখতে পাচ্ছেন 6 নাম্বার জোড়া। তো দেখেন নটটা হচ্ছে গিয়ে বিগ সাইজের বিআরপিএফসি ক্লাবের, মাদিটা দেখেন বিআরপিএল ক্লাবের, সবগুলো রেস করানো। দেখেন এক কথায় অসাধারণ। এগুলার শেপ, সাইজ, কালার, এগুলার বাচ্চা দিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেস করা যাবে।
কারো যদি লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলার মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পাইপ মাদিরা, হ্যাঁ, আমার একটা পুরান একটা নরের সাথে আপাতত দিয়া ভিডিওটা দেখাইতেছি। হ্যাঁ, পাইপ মাদি, এটাও রেস করানো, রেজাল্ট করানো, রেজাল্ট করানো। কারো যদি লাগে এই মাদি নিতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলার মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব। এই যে দেখতে পারতেছেন 9 নম্বর জোড়া, 9 নম্বর জোড়াটাও দেখেন বিগ সাইজের, এক কথায় অসাধারণ। এটা মাদি, এটা নর। নরটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের, মাদিটা হচ্ছে বিআরপিএল এর। কারো যদি লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেউ যদি চান বাচ্চা সহকারে নেবেন তাও নিতে পারেন। এই যে এখানে দেখতে পারতেছেন 10 নম্বর জোড়া, এটা নর, পিছনেরটা মাদি, একটা বাচ্চা আছে, তো আবার শীঘ্রই ডিম পেড়ে দিবে। নরটা বিআরপিএফসি ক্লাবের, মাদিটা বিআরপিওএস ক্লাবের। কারো যদি লাগে তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলার মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব।